রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষ হওয়ার পর হয়তো আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে বললেন তার মনে হয়তো সব গেঁথে যাবে। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকেও ভেঙে তছনছ করে দেয়। কিছু তারিখ, কিছু সময়, কিছু মুহূর্ত, কিছু মানুষকে চাইলেও ভোলা যায় না। সদা সর্বদা অন্তরের অন্তঃস্থলে তারা থেকে যায় কোথাও না কোথাও। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধিযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। অন্য কাউকে বদলানোর চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও, তাতে সমস্যার সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় অনেক কম বলা উচিত। ইতিহাস সাক্ষী, নারী সবসময় ভুল মানুষের কাছে ঠকে আর সঠিক মানুষকে ঠকায়। কাউকে কষ্ট দেওয়ার আগে একবার ভাববে যে ওর চোখের জল তোমার জন্য শাস্তি হতে পারে। জীবনে কাউকে অনুরোধ করে ধরে রাখতে যেও না, যে থাকার সে থেকে যাবে। ভিক্ষা করে কোনোদিনই ভালোবাসা হয় না। পরিস্থিতি যেমনই হোক না কেন, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনের অভিশাপ হয়ে নেমে আসতে পারে। একসাথে কোনো দিন থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে পাগলের মতো ভালোবাসে। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কী হবে? অতিরিক্ত মিশে গেলে মানুষ সস্তা ভাবা শুরু করে দেয়। কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে যায়, আবার কেউ রোজ ঝগড়া করেও শেষ অবধি থেকে যায়। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়।
প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সেই সেরা। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে কষ্ট পাবে একটু, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। তাকেই ভালোবাসো যে অন্যের সামনে তোমার পরিচয় দিতে লজ্জা বোধ না করে। কারোর সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে জীবনে বহুবার তুমি ভুল করবে, বহুবার তুমি ঠকবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। অন্ধবিশ্বাস করতেও যোগ্যতা লাগে। ঠকিয়ে চলে যাওয়া নির্বোধ মানুষগুলো তা কখনো অর্জন করতে পারবে না। আপনাকে ঠকিয়ে হাসছে যারা, তাদেরকে হাসতে দিন। নিজেকে শক্ত রাখুন, বাকিটা সময়ের ওপর ছেড়ে দিন। সময়ের আদালতে সবার বিচার হবে, কোনো প্রমাণের দরকার হয় না। সময় কোনো সাক্ষ্য প্রমাণ চায় না, সে বিচার করে দেবে। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। টাকায় ভরা হাতের চেয়ে বিশ্বাসে ভরা হাত অনেক বেশি দামি। সুন্দর চেহারা দেখে কাউকে আপন করো না, বরং তাকেই আপন করো যার চলাচরিত্র এবং আচার আচরণ ভালো। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। আসলেই মানুষ চেনা খুব কঠিন। তুমি মানুষের অনেক কাছে গিয়েও মানুষকে চিনতে পারবে না। যখন ভাববে তুমি তাকে চিনে গেছো, সে দেখবে তোমাকে আর একটা নতুন রূপ দেখাবে। শরীর স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকেই ভালোবাসা বলে। জীবনে যত কিছুই করো না কেন, কখনো আবেগের বশবর্তী হয়েও না, কেননা আবেগ তোমাকে অল্প সময়ে সুখ দেবে, কিন্তু সারা জীবনে সুখ কেড়ে নেবে।